আসলে পুরুষ মানুষ হলো খুব অসহায়। আসলে পুরুষ মানুষ হলো খুব অসহায়। সামান্য কিছু হলেই, একটু ঝগড়াঝাটি অশান্তি হলেই বাবার বাড়ি চলে যেতে পারে না। সংসারে একটু অশান্তি হলে, ঝগড়া হলে মা বলে বউ শিখিয়েছে, আর বউ বলে মা শিখিয়েছে। পুরুষ নাকি কিছুই বোঝে না। মা বলে তুই কিচ্ছু বুঝিস না, বউ বলে তুমি কিছু বোঝো না, বাচ্চারা বলে বাবা তো কিছুই বোঝে না। আচ্ছা আপনারাই বলুন তো, পুরুষ মানুষের বোঝার বয়স কোনটা? মানুষ যা চাইতো তাই যদি সব সময় পেয়ে যেত, তাহলে মানুষের স্বভাব চরিত্র নষ্ট হয়ে যেত। তাই উপরওয়ালা আমাদের সবার কিছু না কিছু অভাব রেখে দেয়। কারো অভাব টাকা পয়সার, কারো অভাব রূপের, কারো অভাব দুমুঠো ভাতের, আবার কারো অভাব একটুখানি সুখের। নারী সব পুরুষকে গভীরভাবে ভালোবাসে না। নারী সব পুরুষকে গভীরভাবে ভালোবাসে না। নারী তার শখের মানুষকে গভীরভাবে ভালোবাসে, আর সেই ভালোবাসার কারণেই তার শখের পুরুষ তার প্রতি বিরক্তি হয়। কথায় আছে না, পুরুষের অল্প প্রেমে নারী আসক্ত, আর নারীর বেশি প্রেমে পুরুষ বিরক্ত। আমি আমার জীবনে দুটো জিনিস খুব মেনে চলি। নাম্বার 1, যেটা আমার সেটা একান্তই আমার, সেটা আমি অন্য কারোর সাথে শেয়ার করি না, অন্যজনকে দেওয়া তো দূরের কথা। আর নাম্বার 2, যেটা আমার নয় সেটা আমি কোনোদিনও চাই না, এমনকি সেই জিনিসটার দিকে আমি চোখ তুলে তাকাই না পর্যন্ত। এই পৃথিবীতে বেশিরভাগ মেয়েই মনে করে স্বামীর চেয়ে আপন এই দুনিয়াতে আর কেউ নেই। এটাই তো ঠিক, তাই নয় কি? না ভাই, এটা ঠিক নয়। কারণ এই পৃথিবীর বুকে এমন কিছু কিছু স্বামী আছে যারা একেবারেই স্বার্থপর। তাদের চেয়ে স্বার্থপর আর এই জগতে কেউ নেই। কারণ তারা ইচ্ছে করলে তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, তারা ইচ্ছে করলে তোমাদের সাথে ভালো করে দুটো মিষ্টি করে কথা বলবে, তারা ইচ্ছে করলে তোমাকে ভালোবাসবে, তাদের ইচ্ছে হলে তোমাকে ঘুরতে নিয়ে যাবে, তাদের ইচ্ছে করলে তারা হেসে ভালোবেসে তোমার সাথে একটু গল্প করবে। আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকেই অবহেলা করবে, তোমাকেই তুচ্ছ তাচ্ছিল্য করবে, তোমাকে এমন এমন খারাপ খারাপ কথা শুনিয়ে দেবে যেগুলো শোনার পরে তুমি ভাববে যে তার জীবনে তোমার চেয়ে বড় শত্রু আর বোধহয় কেউ নেই। চলো আজকে তোমাদেরকে একটা বাস্তব কথা বলি। কথাটা শুধুমাত্র পুরুষ মানুষদের উদ্দেশ্যে বলছি। ভাই, তুমি যদি গরিব হও আর তোমার ভালোবাসার মানুষটা, তোমার প্রিয় মানুষটা যদি দেখতে একটু সুন্দরী হয়, তাহলে তুমি শুনে রাখো, তোমার প্রিয় মানুষটার সাথে তোমার মিল হওয়া খুব কঠিন আছে, মানে একেবারেই অসম্ভব ব্যাপার। কথাটা খারাপ লাগলেও এটাই বাস্তব।
একটা নারীকে তুমি ভালোবাসবে যেরকম, সেই নারীটার কাছ থেকে তুমি ভালোবাসা পাবেও সেই রকম। বলছি, এই যে পুরুষ, নারী টাকায় আসক্ত হয় না, নারী আসক্ত হয় ভালোবাসায়। কিছু কিছু মানুষ তোমার ভালো ব্যবহারগুলো নাটক বলে মনে করে, আর তোমার খারাপ ব্যবহারগুলো সত্যি বলে ভাবে। আসলে কি বলতো, সেই সমস্ত মানুষগুলোর সাথে তোমার খারাপ ব্যবহার করাই উচিত, কারণ তুমি তাদের সাথে যতই ভালো ব্যবহার করো, তারা কিন্তু সেই ভালো ব্যবহারটা দেখে নাটক বলে ভাববে, বলবে তুমি নাটক করছো। আর তুমি যখন খারাপ ব্যবহার করবে তখন ভাববে সেটাই তোমার আসল রূপ। তাই এটাই ভালো নয় কি যে তাদেরকে সব সময় তুমি তোমার আসল রূপটাই দেখাও? যে যেটা পাওয়ার যোগ্য তার সাথে সেরকম ব্যবহারটাই করা উচিত।
নারী যদি দেহের পাগল হতো তাহলে নারী সব পুরুষের কাছে যেত। নারী যদি দেহের পাগল হতো তাহলে নারী সব পুরুষের কাছে যেত। নারী হচ্ছে ভালোবাসার পাগল, ভালোবাসার কাঙাল। নারী তার জীবনে এমন একটা নির্দিষ্ট পুরুষকে চায় যেই পুরুষটা কিনা তাকে ভালোবেসে বুক দিয়ে আগলে রাখবে। যে কোনো পরিস্থিতিতে যতই খারাপ সময় আসুক না কেন, তার প্রিয় মানুষটা যেন কখনো তার হাত ছেড়ে চলে না যায়, এরকম একটা মানুষকে নারীরা সারা জীবন খুঁজে বেড়ায়। কিন্তু শেষমেশ কি হয় জানেন? বেশিরভাগ নারী তাদের জীবনে এরকম একটা ভালো জীবন সঙ্গী, এরকম একটা ভালো পুরুষ মানুষ পায় না। মাঝে মাঝে মনে হয় আমি দয়ায় আছি, দয়ায় বাঁচি। এটা আমার নয়, এই পৃথিবীর সমস্ত মেয়েদের কথা। যারা পরের সংসারে পরের ঘরে থাকেন তাদেরকে হয়তো কোনো না কোনো দিন শুনতেই হয় খাবারের খোটা, আশ্রয়স্থলের খোটা। এখনকার যুগে সবচেয়ে বেশি ছেলেদের থেকেও মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট হয়ে ওঠা, কারণ একটা মেয়ের জীবনে নিজের একটা বাড়ি আর নিজের সামান্য কিছু রোজগার থাকা খুব দরকার, নইলে সেই মেয়েটার কোনো আত্মসম্মান থাকে না। স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে স্বামী এবং স্ত্রী কখনোই দুজন দুজনকে এমন কোনো কথা বলে অপমান করবেন না, এমন কোনো কথা ঝগড়ার মধ্যে আলোচনা করবেন না যেই কথাটা আলোচনার কারণে আপনার স্বামী এবং আপনার স্ত্রী দুজনেই তার একজন প্রিয় বন্ধুকে হারিয়ে ফেলে। কারণ আপনার স্বামী বা স্ত্রী হয়তো আপনাকে একজন ভালো বন্ধু ভাবে, সে হয়তো তার জীবনের জানা অজানা লুকিয়ে রাখা গোপন কথা সবকিছু আপনার সাথে শেয়ার করে, কিন্তু আপনি যখন সেই সমস্ত কথাগুলো তুলে তাকে ঝগড়ার সময় অপমান করবেন, তখন সেই মানুষটা দ্বিতীয়বার আপনাকে সেই সমস্ত কথাগুলো আর বলতে চাইবে না। সে তার জীবনের একজন প্রিয় মানুষ, একজন প্রিয় বন্ধুকে হারিয়ে ফেলবে। তাই ঝগড়া যতই চূড়ান্তে যাক, তাদের গোপনীয়তা নিয়ে তাদের দুর্বল জায়গায় আঘাত দিয়ে কখনোই কথা বলবেন না, এটা উচিত নয়।